তো ইন্ট্রোতে যে Gameplay টা দেখছো না, ওইটা ছিল কালকে রাতের Gameplay, আর ওইখানে তো আমি মইরাই গেছিলাম, ঠিক আছে।
Watch out!
তো 1 HP ছিল আমার। তো এখানে আমরা নামছি মিলিটারি বেজে, আর মিলিটারি বেজে না ফ্যাক্টরি সাইডে একটা এনিমি নামছিল। তো এখানে আমার সামনে লেট ল্যান্ডিং করছে একটা এনিমি, আমি গান পাইছি, ও পায় নাই। তো দেখো, তো এই পোলারে তো আমি লবিতে পাঠাই দিছি। আর মেন কথা, আমিও মাঝে মধ্যে এর মতো সোলো ভার্সেস স্কোয়াড খেলি, তো আমিও এরকমভাবে গান না পাই মরি।
Form up on me.
তো দেখো একটা ফুট Step.
Okay.
তো এটা তো ছিল বট। তো এখানে না আরও একটা বট ছিল, ওই বটটারও আমি মারছি, কিন্তু ওইটারে আমি ফুটেজ থেকে কাইটা দিছি, ঠিক আছে, এডিটিংয়ে। তো এখানে আমি সরাসরি বাম দিক দিয়ে ফ্যাক্টরির দিকে আসতেছিলাম, কারণ এখানে এনিমি ছিল। তো এখানের ফাইটটা দেখো।
এখানে না মেন কাহিনী গেমস থেকে আমার ফোকাসটা সরে গেছিলো, আমার একজন ডাকাডাকি করতেছিল, ঠিক আছে। তো এখানে আমি তো নক হয়ে যাই। তো এখানে ওদেরও টিমমেট নক ছিল। তো এখানে আমার টিমমেটদের আমি বলতেছিলাম যে আমার কাছে আসার জন্য। তো এখানে মার্কও করে দিচ্ছিলাম যে এনিমি আছে সামনের দিকে। তো দেখো আমার টিমমেট দেখো ওদের কেমনে মারে। তো নাম্বার 1 নক হয়ে যাওয়ার পরে না এখানে আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, ঠিক আছে। তো নাম্বার 2 আইসে না ওই এনিমিটারে মাইরা সবগুলারে অলরেড করে দিছে। তো এখান থেকে আমরা রিভাইভ দিতেছিল। তো এখানে মিলিটারি বেজের না সব এনিমি আমরা মাইরা দিছিলাম। আর এখান থেকে আমি যাইতেছিলাম জোনের দিকে। তো জোনের দিকে আমি ভাবতেছিলাম যে নোভোর ব্রিজ দিয়েই যাবো, ঠিক আছে। তো নোভোর ব্রিজের এখানে ভাই দেখো দুইটা নুবরা ক্যাম্পার কেমনে ক্যাম্প করে।
Watch out! Let's go! Watch out! Watch out! Help!
তো এই দুই নুবরারে মারার পরে না আমি আর টাইম ওয়েস্ট করতেছিলাম না, সরাসরি এখান থেকে গাড়িটা উঠায় নেই। আর মেন কথা এখানে আমার ফ্লেয়ার মারতে হবে, ঠিক আছে। তো এখানে আসার পরে আমার টিমমেটরাও একটা ফ্লেয়ার মারা দেয়, তো এখানে আমিও একটা ফ্লেয়ার মারা দিই, ঠিক আছে। তো এখানে ফ্লেয়ারটা মারার পরে ভাই এখানে সেই লেভেলের একটা ফাইট হয়, ঠিক আছে। তো দেখো,
Watch out!
তো এখানে না আমার বোকামির কারণে এখানে মাইকটা আমি খাইলাম। প্রথমত ওরাতে ছিল AWM, এটা আমি বুঝতে পারি নাই। আর দ্বিতীয়ত না আমি যে মার্কটা দিছি রেড মার্ক, এই মার্কের জন্য আমি মাইকটা খাইছি এখানে, ঠিক আছে। তো এখানে আমার টিমমেট আমার রিভাইভ করতেছিল। তো এখানে আমি হিল টিল করে এখানে টিপিপি নিতেছিলাম। অ্যান্ড এখানে না সেই লেভেলের একটা ফাইট হয়। তো দেখো,
Watch out!
তো এখানে আমি ভাবতেছিলাম যে এইভাবে লুকোচুরি করার হবে না, সরাসরি আমি ড্রপে চলে আসি, হেলমেট ভেস্ট এমকে আর গ্রোজাটা আমি উঠায় নেই, ঠিক আছে। তো তারপরে দেখো কেমনে Rush করে দিই।
Mark the location.
এই দুইজনের ভিতরে একজনকে আমি এমকে দিয়ে নক করে দিই, অ্যান্ড আগে যে মলিটা মারছিলাম ওই মলিতে একজন পুইরা মরে যায়, ঠিক আছে। তো এখান থেকে হালকা পাতলা লুট করি, আর আমি অনেক তাড়াহুড়া করতেছিলাম কারণ এখানে আমার কিল লাগবে, ঠিক আছে। তো সরাসরি এখান থেকে আমি গাড়িটা নিয়ে আমার টিমমেটদের বলি ভাই চলেন এখান থেকে। আর মেন কথা এখানে সরাসরি আমরা ডপের কাছে চলে আসি। আর এখানে আমি অনেক ভয় পাইতেছিলাম কারণ এখানে আশেপাশে যদি কোনো ক্যাম্পার থাকে ভাই একদম খাড়ার উপরে মাইরা দিবে, ঠিক আছে। তো সরাসরি এখান থেকে গাড়িটা নিয়ে না আমি একদম উপরের যে বাসাগুলো ছিল এখানে চলে আসি। ঠিক তখনই পিছন সাইডে ফাইট হইতেছিল। তো দেখো, তো এখানে না আমি আর ধৈর্য ধরতে পারতেছিলাম না, ঠিক আছে, কারণ এনিমি দেখলে ভাই আমার একদম হাত চুলকায়, ঠিক আছে। তো সরাসরি আমি একা একা পুশ করে দিই অ্যান্ড আমার টিমমেটগুলো আমার পিছন পিছন আসতেছিল। তো দেখো ফাইটটা। তো গ্রোজা দিয়ে তো এখানে একটা নক করে দেই, কিন্তু আমারে না একদম 1 HP বানায় দেয়, ঠিক আছে। তো এখানে আমি হিল করতেছিলাম, ঠিক তখনই দেখো আমার টিমমেট একজনকে মাইরা দেয় M24 দিয়ে, সেই সাথে এখানে হয়ে যায় অল ডেড। তো এখানে গাড়িটা নিয়ে না এখানে এনিমি খোঁজার ট্রাই করতেছিলাম, ঠিক আছে। গাড়িটা নিয়ে এসে না এই ড্রেনটার ভিতরে আমি নামাই দিই, ঠিক আছে, কারণ চারিদিকে এনিমি থাকতে পারে আর জোনটা ছিল একদমই ছোটো। তো তখনই আমার টিমমেট তো এনিমিটারে মাইরা দেয়, কিন্তু আশেপাশে না এনিমি ছিল, ঠিক আছে। তো আমি চারিদিকটা ভালো করে দেখতেছিলাম, ঠিক তখনই দেখো আমার টিমমেটরে, তো এই এনিমিটারে তো আমি কোনো রকমে মাইরা দিছি, কিন্তু আমার টিমমেট এখানে নক ছিল, ঠিক আছে।
Watch out!
কিন্তু আমি চাইতেছিলাম না যে আমার টিমমেটটারে আমি রিভাইভ দিই, কারণ এটা ছিল একদম লাস্ট জোন।
Marked a location.
আর মেন কথা ভাই এখানে আমার কিলের দরকার ছিল, ঠিক আছে। আর এনিমিগুলো না সবগুলো single Single ছিল।
Marked a location.
তখন একটা এনিমিরে আমি পিছনের দিকে দেখতে পাই, তো দেখো, তো এই এনিমিটাটা তো একদম হেডশট দিয়ে দেয়। তো গাইজ অবশ্যই যারা ভিডিওটাতে এখনও লাইক করো নাই অবশ্যই গাইজ সবাই লাইক করে দাও ভিডিওটাতে। অ্যান্ড গাইজ যারা নতুন আছে সবাই সবাই গাইজ সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ লাস্টের ফাইটটা দেখো। তো এখানে লাস্টে হয়ে যায় উইনার উইনার চিকেন ডিনার। অবশ্যই গাইজ সবাই ভিডিওটাতে লাইক করে দিও। আর মেন কথা, এখানে আমাদের সবার মিলাইয়া এখানে কিল হয়েছিল 26টা, ঠিক আছে? তো দেখতেই পারতেছো স্ক্রিনের ওপরে। তো সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।